অবশেষে কারিগরি শিক্ষা বোর্ডের যে সমস্ত শিক্ষার্থীরা ভাই বোনেরা রয়েছে, তোমাদের একাদশ শ্রেণীর যে সিলেবাসটা রয়েছে, তো তোমাদের বিএমটি একাদশ শ্রেণীর বা B M B M T vocational diploma in commerce সকল ডিপার্টমেন্টের শিক্ষার্থীদের জন্য কিন্তু তোমাদের রয়েছে। তোমাদের ইংলিশ এক এই সাবজেক্টটা হচ্ছে ফুল মার্ক, একশো মার্কের তোমাদের পরীক্ষা, এর মধ্যে লিখিত হচ্ছে তোমাদের ষাট মার্কের হবে। তো আজকের এই ভিডিওতে razu Academy থেকে তোমাদের নিয়ে বিস্তারিত আলোচনা করব, তো অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখবে। আর আমাদের গ্রুপে জয়েন করে না থাকলে অবশ্যই আমাদের hsc bmt গ্রুপে জয়েন করতে ভুলবে না। তো চলো শুরু করে দিচ্ছি। আর তোমাদের যে সাবজেক্টগুলো রয়েছে বাংলা, ইংরাজি, কম্পিউটার, অফিস অ্যাপ্লিকেশন, ব্যবসা, গণিত, পরিসংখ্যান, হিসাব বিজ্ঞান, নীতি প্রয়োগ এক, অর্থনীতি, বাণিজ্যিক ভূগোল এক, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা এক, মার্কেটিং নীতি প্রয়োগ এক, কম্পিউটারাইজ অ্যাকাউন্টিং সিস্টেম এক, ফিনান্সিয়াল কাস্টমার সার্ভিসেস এক, ডিজিটাল টেকনোলজি ইন বিজনেস এক, ই বিজনেস এবং হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট। এই তেরোটা সাবজেক্ট তোমাদের রয়েছে। দশটা সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সবগুলোই আমরা উত্তর সহকারে সাজেশন রেডি করেছি। যারা নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে এই সাজেশনগুলো পারচেস করে নিবে। এখন আসলে তোমাদের যে সিলেবাস এক রয়েছে, দেখো প্রত্যেকটা এখানে রয়েছে, এটা ক্লাস এবং সিলেবাস যেটা, এটা ক্লাসের হিসাবটা বাদ দিয়েছে। মার্ক ডিস্ট্রিবিউশনে আসি, আর তোমাদের কোনটাতে কত মার্ক থাকবে, ষাট মার্কের তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সিন প্যাসেজে থাকবে, এর মধ্যে তোমাদের এ থাকবে মাল্টিপল চয়েস কোশ্চেন তিন mark, short question with answer আট মার্ক এবং ভোকাবুলারি টেস্ট ম্যাচিং থেকে তিন মার্ক এবং আনসিন প্যাসেজ থেকে থাকবে আটটা অ্যান্সার করতে হবে। আটটার মধ্যে থেকে তোমাদের হাফ মার্ক করে চার মার্ক এবং সামারাইজিং থেকে ছয় মার্ক। এই হচ্ছে তোমাদের পার্ট এ। পার্ট বিতে হচ্ছে টোটালি বিশ মার্ক। তোমাদের synonym, antonyms, punctuation and use of capitals, right form of verbs, voice change, use of preposition থেকে চার মার্ক, টোটালি বিশ মার্ক। এবং লিখিত মধ্যে থাকবে তোমাদের লেটার আট মার্ক এবং প্যারাগ্রাফ আট মার্ক। তো এই হচ্ছে টোটালি ষাট মার্কের পরীক্ষা হবে তোমাদের একাদশ শ্রেণীর। তোমরা যারা আমাদের কাছ থেকে উত্তর সহকারে সাজেশন নিতে চাও, আমাদের এই মুহূর্তে অফার চলছে fifty seventy five percent discount দেওয়া হচ্ছে। পাঁচশো দশ টাকা তুমি সকল বিষয়ে সাজেশন নিতে পারবে। যারা নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশন পারচেস করে নাও। আর যে কোনো প্রয়োজনে razu Academy তোমাদের সহযোগিতা করবে ইনশাল্লাহ।